কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম, ওগো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। এক মুসলমান, আজকে জুমার রাত, জুমার রজনী, এই রজনীতে যারা ইবাদত করে রাত্রিবেলা জাগে, হাসরের ময়দানে তাদের দিল মরবে না। করোনার সময় বহু মানুষের দিল মরে গিয়েছিল, আতঙ্কে ভয়ে দিল মারা গেল, কিন্তু পাক্কা ইমানদার যারা তাদের দিল মরে নাই। কি কথা কন না কেন? যারা পাক্কা ইমানদার তাদের দিল মরে নাই। কাজী নজরুল বললেন, আল্লাহতে পরিপূর্ণ ঈমান কোথা আসে মুসলমান, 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 কোথা আসে মুসলমান, কোথা আসে মুসলমান। ওয়াইসাল কারনি মায়ের ভালোবাসার জন্য এত বিখ্যাত তিনি হলেন, এত সম্মান আল্লাহ তাকে দিলেন। তার দোয়ার কারণে এই উম্মতের কোটি কোটি উম্মতদেরকে আল্লাহ মাফ করে দিবে। খুব মনোযোগ দিবেন। মায়ের সেবার জন্য ওয়াইস রসুলের দরুদে আসতে পারে নাই। রানীখারবাসী গাউসিয়া নুরিয়া দরবার শরীফের মুহিব্বিন, আমি জানি বহু দূর থেকে আপনারা অনেকে আসছেন। প্রশ্ন যদি করি, ভাই ও মায়েরা কেন আসলেন এই দরবারে? আমি প্রশ্ন করলে জবাব দেবেন, হুজুর বাৎসরিক মাহফিলে পীর ও মুর্শিদের মহাব্বতে আমরা এসে পড়েছি। হ্যাঁ, কথা সত্য। তাহলে আসলেন তো, কাজ আপনার কি? পৃথিবীতে আল্লাহ কেন পাঠাইলেন? আবার আপনি আমি কবরে চলে যাব। আল্লাহ কেন পাঠাইলেন? পিছনের কারণ হলো, আমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এই দরবারে আসার একটা উদ্দেশ্য আছে। পৃথিবীতে রব আপনাকে পাঠিয়েছেন, আল্লাহর একটা উদ্দেশ্য হলো আমার বান্দা দুনিয়াতে আমার গোলামি করবে, কিন্তু মানুষ আল্লাহর গোলামি বাদ দিয়ে শয়তানের গোলামি করে। কথা ঠিক কিনা? আচ্ছা, আপনাদের বাড়ি কুকুর আছে না নাই? আচ্ছা, কুকুর তাড়াইয়া যদি শিয়াল ধরে নিয়ে আসেন, শিয়াল ডাইনা প্রত্যেক দিন সকালবেলা একটা ডিম দিয়া দুইটা রুটি দিয়া ভাজি দিয়া নাস্তা করাবেন, দুপুরবেলা মুরগির গোশত দিয়ে ভাত দিয়ে ওরে খাওয়াবেন, রাত্রিবেলা আপনি গরুর গোশত দিয়ে রুটি দিয়ে ওরে খাওয়াবেন। আপনি শিয়াল দিয়ে এরপরে কম্বল দিয়ে সুন্দর করে বিছানা পেতে ঘুম পাড়াবেন। শিয়াল আপনার বাড়ি থাকবে না, ও আপনার মুরগি চুরি করে পালায় চলে যাবে। তার মানে কুত্তার কাজ শিয়াল দেওয়া হয় না। কি কথা কন না কেন? কুত্তার কাজ শিয়াল দেওয়া হয় না। বলে কারণ কি? ওই শিয়ালটাকে আল্লাহ আইন করে দিছে, ও জঙ্গলে থাকবে, মুরগি চুরি করে খাবে, ময়লা আবর্জনা খেয়ে খেয়ে বাড়াবে, আর ওই গর্ত খনন করে গর্তের মধ্যে পালায় থাকবে। সারাদিন আপনি একটা শিয়াল দেখবেন না, রায়তলে দেখবেন রাস্তার পাশ দিয়ে, আপনারা দেখেন না, আমরা দেখি। গাড়ি চালায় যাওয়ার সময় দেখি শত শত শিয়াল পাওয়া যায়। সারাদিনে একটা শিয়াল নাই, সারা রাত্রে শিয়ালের অভাব নাই। বন্ধু, কিন্তু কুত্তারে আপনি যতই পিটান ও জঙ্গলে যাবে না, ও আপনার ঘরের দরজায় পাহারা দিবে, খাবার দিবেন অল্প পচা গলা। আপনি খাবার দেওয়ার পরে কুত্তাটা আপনার বাড়ি পাহারা দিবে। এই শীতের মধ্যে কম্বল কাঁথা লাগবে না, আপনার বাড়ির উঠানে ওই মাটির উপরে শুয়ে এসে কাঁপতে থাকে, আর সারা রাত আপনার ঘর পাহারা দিতে থাকে। চোর আসবে, চোর ঢুকতে দিবে না, ও মরে যাবে, মালিকের ক্ষতি হতে দিবে না। সামান্য পচা গলা খাইয়া একটা কুকুর বেইমানি করে না, কিন্তু একটা সন্তান 40 বছর বাবা মা রক্ত পানি করে মানুষ করার পরে ওই সন্তান বেইমানি করে, তার মানে ওই সন্তানটা কুত্তার চাইতেও খারাপ।